আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাইকেল কেনার পরে কাজে নেমে পড়লাম। প্রায় 5 দিনের মতো ঘরে বসা ছিলাম। ফাইনালি আজ কাজে নেমে পড়লাম। সাইকেলটা কিনে নতুন করে স্ট্যান্ড লাগাতে হয়েছে। আরও আসলে সাইকেলের হ্যান্ডেলটা খুব ছোট ছিল, তাই নতুন করে বড় করে লাগাতে হয় এবং স্ট্যান্ড লাগাতে হয় নতুন করে, সবকিছুই নতুন। যেহেতু সাইকেলটা চুরি হয়ে যাওয়ার পরে নতুন করে সব কিটসগুলো লাগাতে হয়। অনেকদিন পর কাজে নেমে নিজের কাছেও ভালো লাগতেছিল। বিগত দিনের রাইডারদের কথা খুবই প্রশংসা করতে হয়, কারণ তারা আমাকে যে পরিমাণে যেখানেই দেখছে, রাস্তায় যখনই দেখছে তখনই আমার খোঁজখবর নিছে, কি অবস্থায় হালচাল সবসময় জিজ্ঞেস করছে। একজন ভাইয়ের কথা না বললেই নয়, সে রাইডিং করতে গিয়ে তার একটা পা ভেঙে ফেলে। তো সে আমার সাইকেলের ঘটনা শুনে খুবই দুঃখ প্রকাশ করলো এবং আমার সাথে কন্ট্যাক্ট করলো। ভাই, ফুডপান্ডার লাইনে এসে আমি আপনাদের যত ভালোবাসা পাইছি তা আমি এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না। রোডে যখন আমি কাজে বের হই, প্রত্যেকটা ফুডপান্ডার রাইডার আমাকে দেখা মাত্রই আমার সাথে কথা বলে এবং মনে হয় যে আমার নিজের ভাইয়ের সাথে আমি কথা বলতেছি। তারা খুবই আন্তরিক এবং ভালো মনের মানুষ। সাইকেল হারিয়ে যতটা কষ্ট পাইছি, কিন্তু ফুডপান্ডার ভাইদের কথা শুনে আমি অনেকটা অনুপ্রাণিত হয়েছি এবং নিজের ভিতরে সাহস ফিরে পাইছি। ঢাকাতে আমার একা থাকতে হয়, কিন্তু আমি যখন রোডে বের হই আমার মনে হয় না যে আসলে আমি একা আছি। আসলে প্রত্যেকটা রাইডার ভাই আমাকে জিজ্ঞেস করে আমার হালচাল কি অবস্থা, তখন আমি নিজেকে কখনো একা ভাবতে পারি না। বিগত দিনগুলোতে তারা আমার খুবই পাশে ছিল এবং আমাকে মানসিকভাবে সাপোর্ট দিছে। ভালো লাগতেছে এটা ভেবে আমি আবার আগের মতো তাদের মাঝে ফিরে আসতে পারছি। সবার জন্য মন থেকে ভালোবাসা ও দোয়া রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। পরিশেষে আমি আশাবাদী সবসময় যেন আপনাদের এই ভালোবাসা আমার প্রতি থাকে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সৎভাবে কাজ করে আত্মবিশ্বাসের সাথে বাঁচতে পারি।